Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে winstar W one eight. এই ফোনটা কিন্তু দেখতে হুবহু গুরু মিউজিক টু এর মতো। এই ফোনটাতে রয়েছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। তো যাদের হচ্ছে এক হাজার টাকার মধ্যে ভালো টেকসই একটা phone প্রয়োজন, তারা কিন্তু উইনস্টারের ডব্লিউ ওয়ান এইট এই ফোনটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমেও আপনারা এই ফোনটা কিন্তু দেখতে পারবেন। আর ফোনটা অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই ফোনের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা আপনাকে অবশ্যই দিয়ে দিতে হবে বিকাশ অথবা নগদে। আর এই হচ্ছে ফোনটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বক্সের উপরে কিন্তু ছবি দেওয়া রয়েছে। আর এই ফোনটা এখন আমি আপনাকে আনবক্স করে দেখাবো। আর আনবক্স করে দেখানোর আগে অবশ্যই ফোনটার যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমি আপনাকে এখন জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু জিপিএস আর হচ্ছে ওয়েব সাপোর্ট করবে। ফোনটাতে রয়েছে এক হাজার পঞ্চাশ এমএসের ব্যাটারি। ফোনটাতে পাবেন হচ্ছে ডুয়েল সিম কার্ড সুবিধা। এছাড়াও রয়েছে মাল্টিমিডিয়ার মধ্যে M P three, M P four player. Screen সাইজটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, আছে ওয়্যারলেস এফএম প্লাস হচ্ছে ব্লুটুথ সুবিধা। একদম হচ্ছে টপ নচ কোয়ালিটির, একদম হচ্ছে এক কথায় পয়সা উসুল করার মতো একটা phone দেখতে পাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। তো বক্সটা খুললে প্রথমে আমরা পেয়ে যাব বেশ চমৎকার এই ফোনটা। তো বক্সের মধ্যে দেখেন নীল কালার রয়েছে, এখানে কিন্তু হালকা আকাশি কালার ফোনটা। তো এই হচ্ছে ফোনের কালারটা। আর বক্সের মধ্যে কি কি রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে এক হাজার পঞ্চাশ এমএসের বিএল ফাইভ সি মডেলের ব্যাটারিটা, আর এই হচ্ছে ফোনের চার্জারটা, আর এই হচ্ছে ফোনের সাথে থাকা ওয়ারেন্টি কার্ড, যেটা যেটা দিয়ে আপনি হচ্ছে ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। এই হচ্ছে ফোনের ওয়ারেন্টিটা, এখানে আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনের ব্যাটারি যেটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিএল ফাইভ সি মডেলের একটা ব্যাটারি, যে দেখতে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ এমএস, রিয়েল এক হাজার পঞ্চাশ এমএস। আর এখন দেখবো আমরা হচ্ছে ফোনটা, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে winstar W one eight এই ফোনটা। ব্যাক সাইডটা দেখেন বেশ চমৎকার। আর এই হচ্ছে ফ্রন্ট সাইডের লুকিংটা দেখতে পাচ্ছেন, বাটনগুলা একদম হচ্ছে গ্লোসি ফিনিশের মধ্যে। আর উপর থেকে যদি আমি পলিটা তুলে ফেলি তাহলে স্ক্রিনটা দেখতে ঠিক এরকম দেখা যাবে। ওয়ান পয়েন্ট এইট ইঞ্চির একটা ডিসপ্লে, পেছনে আপনারা হচ্ছে একটা ক্যামেরা পেয়ে যাবেন, উপরে হচ্ছে একটা টর্চ আছে। আর নিচে নিচের দিকে যদি দেখেন তাহলে হচ্ছে ফোনটার three point five M M audio jack, microphone আর হচ্ছে চার্জিং পোর্ট এখানে রয়েছে। আর ব্যাকশেলটা আমি খুলে নিচ্ছি। তো ফোনটা আমি আপনাকে এখন একটু চালু করে দেখাবো। আর সিম কার্ডের অপশনগুলো দেখেন, এখানে কিন্তু আপনারা হচ্ছে মাইক্রো ন্যানো, তারপর হচ্ছে রেগুলার সাইজের সব ধরনের সিমই কিন্তু ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করা যাবে এই ফোনটাতে। আর এখন আমি ফোনটা একটু চালু করে দেখিয়ে দিব আপনাকে। আর এই ফোনটা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনটা হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই ফোনটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। তো প্রথমেই আমি যেটা দেখাই, বাটনের লাইটটাই যে দেখতে পাচ্ছেন সাদা আলো জ্বলছে, বেশ চমৎকার একটা phone. তো অন্ধকারে কিন্তু এই আলোটা আরও ক্লিয়ার বোঝা যাবে। আর যদি আপনি ফোনটা চালু করে মেনুতে আসেন তাহলে মেনুটা ঠিক এরকম দেখা যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেনুটা, সেটিংগুলো কিন্তু এরকম, আইকনগুলো ঠিক এরকম দেখা যাবে। এই হচ্ছে ফোনের আইকনগুলা একদম হচ্ছে এখানে প্রয়োজনীয় যাবতীয় যা যা দরকার সব কিছুই কিন্তু এই ফোনটাতে রয়েছে। তো আপনারা হচ্ছে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ফোনের মডেলটা বলবেন। ফোনের মডেলটা হচ্ছে Winstar W one eight, এই হচ্ছে ফোনের মডেলটা। আর এই হচ্ছে ফোনের ব্যাক সাইডের লুকিংটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের লুকিংটা। তো যাদের এই ফোনটা পছন্দ হয়েছে, যে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা হলে আপনারা কিন্তু এই ফোনটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারিতে নিতে চাইলে কিন্তু অবশ্যই ফোনের যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা আপনি অবশ্যই হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন।